পাঁচ বছর বয়সে ঠাকুর এই পাঠশালায় এসেছিলেন, তাই তো?
যে ধর্মদাস লাহার কন্যা ছিলেন নি প্রসন্ন দিদি প্রতিষ্ঠা করেছিলেন উনি ছিলেন, হ্যাঁ, প্রতিষ্ঠা করা মন্দির এটা, করা পার্বতীনাথ মন্দির প্রসন্নময়ী প্রতিষ্ঠা করেছিলেন।
হুম, হ্যাঁ। আচ্ছা, এটা প্রসন্ন দিদির প্রতিষ্ঠা করা মন্দির, পার্বতীনাথ মন্দির। হুম হুম
ঠাকুরকে তো খুব ভালোবাসতেন গোপাল গোপাল করে।
হুম
ঠাকুরের বাবা মা তো গরিব ছিলেন, এই লাহাবাবুদের গয়না ধার করে নিয়ে ঠাকুরের বিয়ে হয়েছিল।
হুম হুম।
ঠাকুর বলছে মাকে, মা গয়না খুলে লাহাবাবুদিকে ফিরে দিয়ে দাও।
চলুন ওদিকটা যাই।
ঠাকুরের মা বলছে বাচ্চা মেয়ে গা থেকে গয়না খুলে নিলে কান্নাকাটি করবে। ঠাকুর কি করেছিলেন, যখন সারদা মা ঘুমিয়ে গেছিলেন সব গা থেকে গয়না খুলে নিয়ে লাহাবাবুদিকে ফিরে দিয়ে দিয়েছিলেন।
হুম হুম।
সকালবেলা উঠে দেখছে গায়ে গয়না নাই, খুব কান্নাকাটি করছে। ঠাকুর কি করেছিলেন, ফুলের শ্বাস দিয়ে মাকে সাজিয়ে দিয়েছিলেন। সকালবেলা উঠে দেখছে গায়ে গয়না নাই, খুব কান্নাকাটি করছে।
এটা কোন মন্দির?
এটা হচ্ছে রাসমঞ্চ রাধাকৃষ্ণ।
রাসমঞ্চ।
দিয়ে খুব কান্নাকাটি করছে। ঠাকুরের মা বলছে যে তুমি কেঁদো না, আমার ছেলে গয়না গড়িয়ে এনে দেবো।
হ্যাঁ
ঠাকুর ওই দক্ষিণেশ্বরে পুজো করে করে দুটো বালা গলার হার গড়িয়ে দিয়েছিলেন মাকে।
হ্যাঁ
ঠাকুর যখন দেহ রেখেছিলেন, মা তখন গঙ্গার ঘাটেতে যে বালা শাঁখা খুলে ফেলে দিচ্ছিলেন। ঠাকুর বলছে আমি এ ঘর থেকে তো ওই ঘরে গেছি, তুমি কেন খুলে ফেলছো?
হ্যাঁ
মা সবসময়ের জন্য দু হাতে দুটো বালা পরে থাকতেন আর সরু পার আলতা পেরে শাড়ি পরে থাকতেন।
হুম হুম। এটা হলো ঠাকুরের পাঠশালা।
আর এটা হচ্ছে ঠাকুরের পাঠশালা।
হুম
ঠাকুর এখানে পাঁচ বছর বয়সে পড়াশোনা করতে এসেছিলেন।
হুম
মাস্টার মশাই যোগ আর বিয়োগ দিয়েছিলেন।
হুম।
যোগ হচ্ছে ভগবানের সাথে যোগাযোগ, বিয়োগ মানে কাটা চিহ্ন।
হ্যাঁ
বলছে দুঃশালা তোর পাঠশালায় পড়বো না, চাল কলার বিদ্যে শিখবো নি বলে বিষ্ণু মন্দিরের পেছনে লুকিয়ে বসে থাকতে আর ওই মা কালীর ছবি আঁকতেন আর ওই জপ ধ্যান করতে আর ওই নারায়ণ শিলাকে পুজো করতেন বসে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা সেই তখনকারের কাঠামো করা আছে।
ও, ঠাকুরের যোগ বিয়োগ গুণ ভাগ করছেন বসে।